MASTER AKADAsh Mahulbera blue রঙের জার্সি এবং এদিকে Tudu akadash হুড়া ওরফে বললে ভুল হবে, অর্থাৎ সুখদেব মাহাতো ছেলের নাম।
নাই, চুপচাপ থাক।
এদিকে কিন্তু দেবেন, বলটা কাকে দেবেন? রাজেশ মাহাতোকে।
স্ট্যান্ডটা নামাই বল না।
রাজেশ মাহাতো বাম দিকে দিয়েছেন অলোক মাহাতোকে, কিন্তু অলোক মাহাতো ইয়েস বল কালেক্ট করেছেন, কিন্তু বল দখলে লড়াই চলছে অলোক হালকাভাবে, এবং সেখানে হেমন্ত দিয়েছিলেন। এদিকে আবার খুব সুন্দর অলোক
সরে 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 গেল সরে।
বল, সেখানে কিন্তু উত্তমের কাছে বল, উত্তম সঙ্গে সঙ্গে মহন্তকে দিয়েছেন, মহন্ত, মহন্ত এদিকে রাহুল মাহাতো ওরফে গুন্ডি, রাহুল ওরফে গুন্ডি, অর্থাৎ 9 ভার্সেস 9, রাহুল ভার্সেস মহন্ত। এখনো কিন্তু এদিকে মহন্তর কাছে বল যাওয়া পড়ে গেল, মহন্ত, মহন্ত, মহন্ত আবার মাঝ মাঠে দিয়েছেন, সেখানে কিন্তু হেমন্তর কাছে বল যাওয়া পড়ে গেল, হেমন্ত এখনো আছেন শান্ত, হেমন্ত সেখানে দিয়েছেন লক্ষ্মীকান্তকে, লক্ষ্মীকান্ত লম্বা শট এবং দেবেন চেষ্টা করেছিলেন, এদিকে রাহুল, এদিকে অনিমেষের কাছে বল যাওয়া পড়ে গেল, অনিমেষ মাহাতো, অনিমেষ শট কি নেবেন, অনিমেষ, অনিমেষ, অনিমেষ কিন্তু না, এত সুন্দর জায়গায়। এদিকে সঞ্জয় সরেন, সঞ্জয়, সঞ্জয় সঙ্গে সঙ্গে ক্লিয়ারেন্স, সেখানে মহন্ত, আবার এখানে রাজেশের কাছে বল, রাজেশ হালকাভাবে অনিমেষকে, অনিমেষ কিন্তু সেখানে ভুল পাস, যদিও রাহুলকে দেওয়ার প্রয়াস, রাহুল, রাহুল ওরফে গুন্ডি, রাহুল আবার অলোক মাহাতোকে লক্ষ্য করে, অলোক, অলোক কিন্তু বল পেলেন না এবং সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিলেন সেখানে, কিন্তু ছেড়ে দিচ্ছেন খেলোয়াড়কে, খেলোয়াড় টুডু শট নেবেন, খেলোয়াড় টুডু, Tudu akadash হুড়া ফুটবল টিমের পক্ষে খেলোয়াড় টুডু বাঁচিয়েছেন এবং সঙ্গে সঙ্গে জলধর মাহাতোর জলদ ক্লিয়ারেন্স, অর্থাৎ কর্নার। টুডু টিম ম্যানেজার আছেন, খেলোয়াড় টুডু বাঁচিয়েছেন এবং সেখানে উত্তম, যদিও কাজটা উত্তমের মতো করতে পারলেন না, কিন্তু এদিকে ডাক্তার মাহাতো অর্থাৎ চিত্তরঞ্জন ওরফে ডাক্তার অলোক মাহাতো, হালকা টাচ অলোক, কিন্তু সঙ্গে সঙ্গে আবার দেবেনের কাছে বল, দেবেন বলটা কাকে দেবেন, কখন দেবেন, সঙ্গে সঙ্গে ক্লিয়ারেন্স এবং না প্রসেনজিতের কাছে বল যাওয়া পড়ে গেল, প্রসেনজিৎ কোনো ভুল করেননি, সঙ্গে সঙ্গে কিন্তু রিসিভ করেছেন এবং সঙ্গে সঙ্গে শট, এবং এদিকে আবার বল যাওয়া পড়ে গেল, কিন্তু না সেখানে দখল রাখতে পারলেন না অঞ্জন। এদিকে আবার সুযোগ চলে এসছে, সুযোগ কিন্তু না, সঙ্গে সঙ্গে আবার স্বপন ক্লিয়ার করে দিলেন। এদিকে একদম পিছনে অলোক, অলোকের কাছে বল, অলোক সঙ্গে সঙ্গে বল দিয়েছেন সঞ্জীবকে, সঞ্জীব আবার ব্যাকপাস নিরঞ্জনকে, নিরঞ্জন এখানে আবার সঞ্জীবের কাছে বল, সঞ্জীব, সঞ্জীব আর দখলের সঙ্গে সঞ্জীব, সেখানে রাজেশ কাছে আছেন অলোক, হালকা টাচ কিন্তু সঙ্গে সঙ্গে স্বপন ক্লিয়ার করলেন। এদিকে আবার রাহুল মাহাতো ওরফে গুন্ডি, রাহুল মাহাতো বাঁ দিক থেকে রাহুল, কিন্তু না খেলোয়াড় আছেন, খেলে দিয়েছেন, জলধর মাহাতোকে দিয়েছে, জলধর মাহাতো শট, এবং ক্লিয়ারেন্স আবার জলধর, জলধর বাঁচিয়েছেন এবং সেখানে হলো বল নামিয়ে দিয়েছেন। এদিকে প্রসেনজিৎ ক্লিয়ার করেছেন, খেলোয়াড়ের কাছে বল, খেলোয়াড় টুডু সঙ্গে সঙ্গে ক্লিয়ারেন্স, জলধর, অনিমেষ মহন্ত, রাজেশ, রাজেশ কিন্তু না, জায়গা দিবেন না, সঞ্জীবের কাছে বল। এখন counter attack, counter attack Sanjeev, Sanjeev কাকে দিবেন? সঞ্জীব, সঞ্জীব কিন্তু স্বপনের কাছে জমা পড়ে গেল। স্বপন সঙ্গে সঙ্গে আবার হেমন্তকে দিচ্ছেন, হেমন্ত বল বাড়িয়ে দিচ্ছে দেবেনের কাছে, বল জমা পড়ে গেল। দেবেন বলটা কাকে দেবেন? দেবেন মাহাতো, দেবেন, দেবেন আবার বাঁদিকে রাহুলকে দিচ্ছে, রাহুল মাহাতো, রাহুল মাহাতো এবং অলোককে দেওয়ার প্রয়াস ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে নিরঞ্জন হেমব্রম ক্লিয়ার করে দিচ্ছেন এবং সঙ্গে সঙ্গে থ্রো ইন হবে, থ্রো ইন, থ্রো ইন মাস্টার একাদশ। এবং সেখানে আবার অলোক মাহাতো, অলোক একের বিরুদ্ধে দুই, লক্ষ্মীকান্তকে দিচ্ছেন, লক্ষ্মীকান্ত, লক্ষ্মীকান্ত কিন্তু নিজে থেকে গেলেন শান্ত এবং অনিমেষ মাহাতোকে দিয়েছেন ক্লিয়ার। এখানে আবার অঞ্জনের কাছে বল, অঞ্জন, অঞ্জন খুব সুন্দর সন্দীপকে দিয়েছেন, সন্দীপ, সন্দীপ, সন্দীপ আবার অঞ্জনকে, অঞ্জন শট এবং সেখানে সুযোগ এবং একটা বাইসাইকেল। তো স্বপন সেখানে কিন্তু শটটাকে কাজে লাগাতে পারলেন না, স্বপন ছিল সেখানে। আবার রাজেশ ব্যাকপাস, ডাক্তার ক্লিয়ারেন্স, অনিমেষ বল পেলেন না, রাহুলের কাছে বল, রাহুল মাহাতো ওরফে গুন্ডি, অনিমেষ মাহাতোকে, অনিমেষ, অনিমেষ আবার দখলের সঙ্গে অনিমেষ রাহুলকে দিয়েছেন, রাহুল মাহাতো বাঁদিক থেকে আবার অনিমেষ মাহাতোকে দিয়েছেন, অনিমেষ, অনিমেষ এই মুহূর্তে শট কিন্তু না, ততক্ষণে ক্লিয়ার করে দিয়েছে খেলোয়াড় টুডু এবং শেষে নিরঞ্জন ক্লিয়ার করে দিলেন।
না, না, কাকে লাগাইছে ফোনটা? না জানি কি নাম্বারটা লাগাইছে নাকি?
ফুটবল ময়দান আনাই জামবাদ। এই মুহূর্তে সেকেন্ড হাফ শুরু হবে এবং আমার সতীর্থ সঙ্গে সমর মাহাতো ওরফে মাস্টার আছেন, জানেন, ওনার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। সমর বাবু চালিয়ে যান।
बहुत बहुत धन्यवाद कपिल जी को। उसी के साथ 0-0 पर पहले अर्ध का खेल खत्म हो चुका। MASTER AKADASH vs Tudu akadash Hura, दोनों का बीच कांटे के टक्कर खेल का शुरुआत हो चुके हैं। अभी तक गोल नहीं दागा संजीव के पास। संजीव जरा आगे बढ़ चुके हैं इस बार, तो किसको गेंद देंगे? हालांकि हेमंत के पास गेंद, हेमंत अनिमेश किसको गेंद देंगे? अनिमेश से सीधा गेंद जाता हुई इस बार राजेश के पास। राजेश, राजेश से आगे बढ़ चुके हैं राहुल, राहुल हालांकि लेकिन नियंत्रण नहीं पाए, सीधा थ्रो इन।
थ्रो इन इस बार Tudu akadash हुड़ा की तरफ से। शून्य पर कोई भी खिलाड़ी किसी भी तरह गोल दागने पर उस पर आक्रमण छोड़ते नहीं। आलोक मंडी दाहिने तरफ से आगे बढ़ने का बहुत ही अच्छा प्रयास इस बार संदीप सोरेन, लेकिन वहां से गेंद छीनने में सफल रहे। बहुत ही अच्छे प्रयास इस बार थोड़ा से पीछे इस पर देवेन को, लेकिन फिर देवेन के पास गेंद, कप्तान का रूप में उभर आए देवेन और गेंद को देते हुए इस बार आलोक, 3 नंबर खिलाड़ी के रूप में आलोक को, आलोक महतो। आलोक हालांकि अभी तक गेंद का जायजा नहीं ले पाए और गेंद जाता हुआ सीधा बाहर। कोशिश करते हुए इसी के साथ ही खड़वाल, खड़वाल द्वारा गोल किक का लाभ उठाते हुए, लेकिन सही तरीके से नियंत्रण नहीं, गेंद जाता हुआ सीधा मैदान से बाहर। थ्रो इन इस बार देवेन को देने का प्रयास, लेकिन वहां से गेंद छीनने में सफल रहे सीधे संजीव मुर्मू। दोबारा आउटलाइन का बराबर पर मैदान से बाहर, दोबारा थ्रो इन। इस बार देवेन को गेंद देते हुए देवेन की पूरी तरह तैयार और वहां से लेकिन दो दो डिफेंडर आसानी से उसको नियंत्रण कर संजय सोरेन। संजय को गति बढ़ाते हुए इस बार धीरे धीरे बहुत ही अच्छा सफलतापूर्वक इस बार पास करने का प्रयास, लेकिन सफल नहीं पाए। गेंद जाता राजेश के पास, मैदान के बीचों बीच ऊपर मिस पास राजेश द्वारा, गेंद जाता हुआ सीधा उत्तम, उत्तम द्वारा गेंद जाता हुआ सीधा इस बार महंतो के पास, महंतो लेकिन गेंद को क्लियरेंस करने में सफल रहे वहां पर जलधर महतो, टीम का कप्तान का रूप में उभर आए इस बार मास्टर 11 का तरफ से। टीम मैनेजर रह चुके हैं सिद्धार्थ सर। महतो जायजा लेते हुए इस बार राजेश मैदान के बीचों बीच, उससे पहले मेन रेफरी का भूमिका निभाते हुए अर्धेंदु जी का व्हिसल अर्थात फ्री किक। खेल का नियम का अनुसार आप लोग जैसे कि जानते हैं, फुटबॉल का 13 नंबर रूल का हिसाब से यह फ्री किक लिया जाता है। फ्री किक का लाभ उठाने के लिए बहुत ही अच्छी जगह पर इस पर फ्री किक Tudu akadash हुड़ा का हित में ये फ्री किक। फ्री किक का आलोक मंडी, टीम का कप्तान आलोक जी नहीं लेना चाहते हैं फ्री किक। वहां पर दो दो खिलाड़ी देवेन और दूसरे छोर से आलोक महतो। इस बार ह्यूमन वॉल बनाते हुए जोर से मारने का प्रयास नहीं किया, सीधा गेंद जाता हुआ आलोक मंडी को, टीम का कप्तान आलोक मंडी वहां से क्रॉस लेने का प्रयास और बहुत ही अच्छा क्रॉस आ चुके हैं इस बार हेड के माध्यम से गोलकीपर हालांकि पूरी तरह परास्त हो चुके हैं और इस बार बाल बाल बचे थे, लेकिन भाग्य अपना साथ निभाते हुए खतरे से बाहर मास्टर एकादश। इस बार सीधा डॉक्टर द्वारा गोल किक का लाभ उठाते हैं सीधा आलोक, आलोक महतो ऊंचे कद का खिलाड़ी। इस बार जायजा लेते हुए सीधा गेंद को पास करते राहुल और उसी के साथ बहुत ही अच्छे शॉट। पाना चाहते हैं तो वहीं से गोल किक करना पड़ेगा, जहां मिले वहां से अगर गोल दागने का प्रयास करेंगे तो सबसे बेहतर होगा। इस कम समय के अंदर छोटा छोटा पास के माध्यम से अगर गोल को आगे ले जाएंगे तो बहुत ही कठिन होगा गोल दागने का। सीधा गेंद जाता हुआ संजीव के पास, संजीव द्वारा सीधा गेंद जाता स्वपन, लेकिन गति बढ़ाते हुए इस पर बाएं तरफ से अंदर लाने का स्विच ओवर किया गया गेंद को, सीधा गेंद भेजते हुए इस बार आलोक मंडी इस बार आगे बढ़ाते हुए गेंद को और सही तरीके से डी बॉक्स का बहुत ही नजदीकी मामला हो सकता था, लेकिन दोनों खिलाड़ी के डिफेंडर के बीच थोड़ा सा ये टकराव और उसी के साथ आलोक मंडी, लेकिन बहुत ही अच्छे क्लियरेंस महंत द्वारा और आगे बढ़ाते हुए इस बार अनिमेश देवेन मैदान के बीचों बीच, लेकिन नियंत्रण नहीं पाए गेंद और इसका सर का माध्यम से आगे बढ़ाने का बहुत ही अच्छा प्रयास निरंजन, हालांकि निरंजन द्वारा बहुत ही अच्छा प्रयास और धीरे धीरे आगे बढ़ाते हुए चिपिंग किया गया गेंद को और उसी के साथ नजदीकी मामला, लेकिन पूरी तरह सेफ नजर आती इस बार अनूप महतो आसानी से गेंद को नियंत्रण में कर चुके हैं। अनूप अपने ही गेंद पर गेंद को भेजते आलोक को। आलोक অতিবাহিত করেছেন, অসংখ্য জিপি প্রধান হিসেবে কর্মরত আছেন। দেখতে দেখতে কিন্তু প্রথম শট নেওয়ার জন্য অঞ্জন মান্ডি, Tudu akadash হুড়ার পক্ষ থেকে অঞ্জন প্রথম আঘাত আনার জন্য পুরোপুরি তৈরি। সামনে গোলরক্ষক অনুপ মাহাতো মাস্টার একাদশের পক্ষ থেকে অঞ্জনের প্রথম আঘাত। চালিয়েছিলেন সঞ্জীব। অন্যদিকে গোলরক্ষকের ভূমিকা মাস্টার একাদশের পক্ষ থেকে অনুপ মাহাতো পুরোপুরি তৈরি আছেন। দ্বিতীয় আঘাত সঞ্জীব পুরোপুরি তৈরি। সঞ্জয় সরেন পেনাল্টি এরিয়ার মধ্যে কিন্তু উপস্থিত হয়ে গেছে। অন্যদিকে গোলরক্ষকের পরিবর্তন, নতুন গোলরক্ষকের ভূমিকায় আমরা দেখতে পাচ্ছি রাহুল, রাহুল মাহাতো গোলরক্ষকের ভূমিকায়, উঁচু লম্বা খেলোয়াড় সঞ্জয় সরেন। তৃতীয় আঘাত, পরপর দুটি সফলতা, তৃতীয় সফল, দুর্দান্ত শট। চলেছেন চতুর্থ আঘাত আনার জন্য। অন্যদিকে গোলরক্ষকের ভূমিকায় রাহুল মাস্টার একাদশের পক্ষ থেকে। চতুর্থ আঘাতের জন্য পরপর তিনটি শটেই কিন্তু তিনটি গোল পেয়েছেন। চতুর্থ শট নেওয়ার জন্য নিরঞ্জন, অন্যদিকে গোলরক্ষকের ভূমিকায় রাহুল। এবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে গোলরক্ষকের পরিবর্তন, আবার দেবেন নিজের ভাগ্য পরীক্ষা করার জন্য চলেছেন 9 নম্বর জার্সিকে মহন্ত। আমরা দেখতে পাচ্ছি মহন্ত চলেছেন পঞ্চম এবং শেষ আঘাত আনার জন্য। গোলরক্ষকের পরিবর্তন, রাহুল ছিলেন সেখানে, রাহুলের জায়গায় আবার দেবেন মাহাতো চলে এসেছেন। ছোট হাইটের খেলোয়াড়, কিন্তু শেষ নিজের ভাগ্যকে পরীক্ষা করার জন্য আবার দেবেন, শেষ রক্ষে যদি হয়ে থাকে চেষ্টা করে যাচ্ছেন। অন্যদিকে শেষ আঘাত আনার জন্য মহন্ত। দুর্দান্ত শট। অন্যদিকে গোলরক্ষকের ভূমিকায় আমরা দেখতে পাচ্ছি সঞ্জয় সরেন, টুডু একাদশের পক্ষ থেকে সঞ্জয় প্রথম আঘাত আনার জন্য। অন্যদিকে দেবেন, দেবেন চলেছেন, গোল দেবেন কি না দেবেন। যাই হোক, প্রথম টাইব্রেকার পদ্ধতিতে দেবেন কিন্তু প্রথম আঘাতে গোল করতে পারেননি। দেখা যাক সে পূর্বের ম্যাচের পুনরাবৃত্তি হয় কিনা। দেবেন একটা লম্বা রান আপ, দুর্দান্ত শট। গোলরক্ষকের ভূমিকায় কিন্তু ছিলেন রাহুল। এবারে গোল দেওয়ার দায়িত্বে আমরা দেখতে পাচ্ছি রাহুলকে, রাহুল মাহাতো, স্বনামধন্য খেলোয়াড়। অন্যদিকে সঞ্জয় সোরেন পুরোপুরি প্রস্তুত টুডু একাদশের পক্ষ থেকে দ্বিতীয় আঘাত। অন্যদিকে গোলরক্ষকের ভূমিকায় সঞ্জয় সরেন, একখানা মিস, সঙ্গে সঙ্গে জয়ের লক্ষ্যে পৌঁছে যাবেন টুডু একাদশ হুড়া, একটা শটের অপেক্ষায়। অন্যদিকে পুরোপুরি প্রস্তুত হেমন্ত মুর্মু।
ব্রহ্মাস্ত্র প্রয়োগ করার শেষ মুহূর্তের শেষ সুযোগকে প্রয়োগ করতে চলেছেন Tudu akadash Hura. 6 নম্বর জার্সি গায়ে গোলের রক্ষকের দায়িত্ব উত্তম মুর্মু।
অনিমেষের পৌঁছে জাল ছিঁড়া শট ফটাইয়া।
অন্যদিকে 12 নম্বর জার্সি গায়ে আমরা দেখছি অনিমেষ। চতুর্থ আঘাত আনার জন্য একটা ভুল, সঙ্গে সঙ্গে পরাজয়। অনিমেষ ভার্সেস উত্তম মুর্মু। অনিমেষ মাহাতো, দুর্দান্ত শট। ভূমিকায় খেলা দেখেছিলাম ডাক্তারের।
কাড়া শট ফটাই।
এরপর গোল
বাইরে মারলে মারতে পারে।
এদিকে গোলরক্ষকের উত্তম মুর্মু শেষ মুহূর্তের শেষ সুযোগ নিজের ভাগ্যকে
না, মারে, ঠিক আছে, কিন্তু
প্রয়োগ করার চেষ্টা করছেন উত্তম মুর্মু। শেষ মুহূর্তের শেষ খেলার মধ্যে সমতা ফিরে আসবে না জয়লাভ করবে Tudu akadash? শুধুমাত্র একটা শটের অপেক্ষায় চিত্তরঞ্জন ওরফে ডক্টর।